হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও আমি রিয়াকশন দিতে চলেছি। আজকের যে ভিডিওটা হতে চলেছে বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তো বন্ধুরা, কিছু মানুষ আছে নামাজ পড়তে চায় না, নামাজ না পড়লে তাদের পরিণতি কী হয় সেই সম্পর্কে এই ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব এবং সেই সম্পর্কে এই ভিডিওটা আমি রিয়াকশন দিতে চলেছি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। নামাজ না পড়লে তাদের পরিণতি এবং তাদের কী পাপ হয় সেই সম্পর্কে ভিডিওটা নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা, মন দিয়ে ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, চলুন ভিডিওটা দেখা যাক।
না, এর আসল কারণ জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। পৃথিবীর বুকে থাকা একমাত্র পাপাচারী ব্যক্তি যাকে Allah র রাসূল নিজ হাতে হত্যা করেছিলেন, তাকে হত্যার কারণ জানলেও আপনি আশ্চর্য হবেন। শুরুতে বলে দেই, পৃথিবীর সৃষ্টি লগ্নের পর থেকে প্রত্যেক যুগে প্রত্যেক উম্মতের উপরই নামাজের বিধান ছিল। তবে আদায়ের দিক থেকে পদ্ধতিগত পার্থক্য ছিল। আগের যুগের লোকেরা তাদের নবীর দেখানো পদ্ধতিতে নামাজ পড়ত, আর বর্তমান জামানায় আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো নিয়ম অনুযায়ী নামাজ আদায় করি। কিছুটা পার্থক্য অবশ্যই রয়েছে, তবে নামাজের মূল উদ্দেশ্য সকল যুগে একই ছিল। আর এই জন্যই Allah তাআলা পবিত্র Quran এ বলেছেন, আগের যুগের লোকেরা নামাজ নষ্ট করে ফেলায় তাদের উপর আযাব চলে এসেছিল। এ কথা পবিত্র Quran থেকে শুরু করে অতীতের সকল ধর্মগ্রন্থে বলা হয়েছে। যারা নামাজ ধ্বংস করেছে Allah তাআলা তাদেরকে গাইয়ুন নামক জাহান্নামে নিক্ষেপ করবেন। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, জাহান্নামের একটা বিশেষ শাখাকে গাইয়ুন বলে। আপনি কি জানেন এই গাইয়ুনটা আসলে কি? এটা যে কতটা ভয়ঙ্কর আপনি জানলে অবাক হয়ে যাবেন। এই গাইয়ুনের ব্যাপারটা জানার আগে আপনাদেরকে বলে দেই, বেনামাজি জাহান্নামের আগুনে যখন পুড়বে, তার পূর্বে এক একজন বেনামাজির শরীর আকারে হবে প্রায় 400 কিলোমিটার এবং এই প্রত্যেক বেনামাজির শরীরের চামড়া এবং মাংস হবে অত্যন্ত পুরু। তার দেহে থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুন এই মাংস ঝলসে দেবে, ঠিক যেমন করে তান্দুরি চিকেনকে ঝলসে দেওয়া হয়। দুনিয়ার জীবনে যারা দেখেছেন মানুষ আগুনে পুড়ে গেলে পুঁজ জমে যায় শরীরে, বেনামাজিকে বারবার আগুনে পোড়ানোর কারণে কোটি কোটি টন পুঁজ জমা হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, এত পুঁজ কোথায় গিয়ে জমা হবে? প্রিয় দর্শক, এই সকল পুঁজ জাহান্নামের গাইয়ুন উপত্যকায় গিয়ে জমা হবে। এমনই ভয়ঙ্কর স্থান হল সেই গাইয়ুন।
এখন প্রশ্ন হলো, কারা থাকবে এই গাইয়ুনে? হাদিস থেকে পাওয়া যায়, যারা নিখুঁত এবং সুন্দরভাবে সালাত আদায় করত না, বেনামাজিদেরকে গাইয়ুনের পুজের সাগরে নিক্ষেপ করা হবে। Allah তাআলা বলেন, অতীতের লোকেরাও যুগে যুগে নামাজকে বিনষ্ট করেছে। আর নামাজকে বিনষ্ট করার পেছনে মূল কারণ ছিল প্রবৃত্তির কামনার দাসত্ব করা, অর্থাৎ মন যা চায়, মদ, গাঁজা, নারী নিয়ে ব্যস্ত থাকা, দুনিয়ার জীবনের ভোগ বিলাসিতায় এতটা নিজেকে বিলিয়ে দেওয়া যে সেলফ কন্ট্রোল বলতে যে কিছু আছে সেটা হারিয়ে ফেলা। আর ওই সকল ব্যক্তিরাই মূলত নামাজ নষ্ট করে। Allah তাআলা তাদেরকে সতর্ক করে বলেন, শীঘ্রই তারা তাদের এই গোমরাহির পরিণামের মুখোমুখি হবে। সূরা মারিয়াম আয়াত নম্বর ৫৯। পবিত্র Quran এ Allah বলেন, সুতরাং দুর্ভোগ সেই সব মুসল্লিদের জন্য যারা নিজেদের নামাজের ব্যাপারে একেবারেই উদাসীন। Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, পৃথিবীর বুকে কোন আমল সর্বশ্রেষ্ঠ? উত্তরে Allah র রাসূল বললেন, নামাজ প্রথম ওয়াক্তে আদায় করা শ্রেষ্ঠ আমল। হাদিসটি নেওয়া হয়েছে তিরমিজি শরীফ থেকে। এছাড়াও বেনামাজির ব্যাপারে আরেকটি তথ্য দেওয়া হয়েছে, সেটা হলো এই বেনামাজিদেরকে সাকার নামক আরেক ধরনের জাহান্নামে নিক্ষেপ করা হবে। এই সাকার হলো জাহান্নামের একটা বিশেষ উপত্যকার নাম। সাকার বাসী সম্পর্কে পবিত্র Quran এ বলা হয়েছে, আমি তাদেরকে দাখিল করব সাকারে। তুমি কি জানো সেই সাকার কি? যেখানে মানুষ জীবিত থাকবে না, আবার মরেও যাবে না। সেখানে মানুষের গায়ের চামড়া ঝলসে দেওয়া হবে। সেখানে নিয়োজিত আছে বিশেষ ১৯ জন ফেরেশতা। সূরা মুদ্দাসসির আয়াত ২৬ থেকে ৩০। Allah তাআলা আরও এরশাদ করেছেন, কিসে তোমাদেরকে জাহান্নামের আগুনে প্রবেশ করালো? তখন তারা বলবে, আমরা নামাজ আদায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম না। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর ৪২ থেকে ৪৩। প্রিয় ভাই ও বোনেরা, নামাজ ছেড়ে দেওয়া লোকগুলোর জন্য আরও একটি জাহান্নাম রয়েছে। সেই জাহান্নামের নাম হল ওয়াইল। পবিত্র Quran বলছে, ওয়াইল হচ্ছে সেই সব বেনামাজিদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে বেখবর। এটা সূরা মাউন আয়াত নম্বর ৪ থেকে ৫-এ রয়েছে। Allah রাসূল বলেন, ওয়াইল হচ্ছে এমন একটি জায়গা যেখানে জাহান্নামীদেরকে সাপ এবং জীবজন্তু এমনভাবে খাবে যে কিছুক্ষণ পর তাদের হাড্ডির উপরে আবার পুনরায় মাংস ও চামড়ার আবরণ চলে আসবে। তারপরে সাপ এবং বিচ্ছু এসে আবার খাবে, তারপর আবার মাংস এবং চামড়া গজাবে, আর এই প্রক্রিয়া চলতেই থাকবে। যখন তাদেরকে বলা হবে নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যা আরোপকারীদের জন্য ওয়াইল হবে একমাত্র প্রতিশোধ।
আর যারা নামাজ আদায় করে না, আখিরাতে তাদের বন্ধু হবে ফেরাউন, হামান এবং উবাই ইবনে খালফ। আপনারা কি জানেন এই উবাই ইবনে খালফকে? এই উবাই ইবনে খালফ এমন এক জঘন্য ব্যক্তি যাকে দয়ার নবী নিজেই হত্যা করেছেন। এই পাপাচারী ছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কাউকে নিজ হাতে হত্যা করেননি। এই উবাই ইবনে খালফ সে কখনোই Allah র রাসূলের প্রিয় সাহাবী বেলালকে নামাজ পড়তে দিত না। বেলাল নামাজ পড়তে চাইলে তার হাত পা বেঁধে মক্কার অলিতে গলিতে দুষ্ট যুবকদের লেলিয়ে দিয়ে মার খাওয়াতো, পাথর মারত। বেলাল চিৎকার করে বলতো, আমাকে একটু সালাত আদায় করতে দাও। আর তখনই উবাই ইবনে খালফ তাকে অত্যাচার করতে থাকত। এভাবেই একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কঠোর কটূক্তি করে, এত বাজে বাজে কথা বলে যা হয়তো আমি আপনি নিজ কানে শুনতেও পারব না। সে তা বলেই থামেনি, তলোয়ার হাতে নিয়ে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যায়। ধস্তাধস্তির এক পর্যায়ে Allah র রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে নিজ তরবারির আঘাতেই নিহত হয় উবাই ইবনে খালফ। Allah রাসূল বলেন, উবাই ইবনে খালফ ওয়াইল নামক জাহান্নামের বাসিন্দা হবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, যে যে অবস্থানেই আছেন না কেন, মনে রাখবেন, যত পাপই করেন না কেন নামাজ দয়া করে ছাড়বেন না প্রিয় ভাই। কারণ নামাজ ছেড়ে দিলে আপনি তওবা করেও মাফ পাবেন না। নামাজ এমন এক ইবাদত যা ছেড়ে দিয়ে তওবার পরেও ক্ষমা পাওয়া যায় না, যে পর্যন্ত না আপনি ক্ষতিপূরণ তথা কাজা নামাজ আদায় না করবেন। মনে রাখবেন, নামাজ একদিন আমাদেরকে বদলে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কাফের এবং ইমানদারের মধ্যে ব্যবধান হচ্ছে শুধুমাত্র নামাজ।
তো হ্যালো বন্ধু, দেখতে পেলেন ভিডিওটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল। তো নামাজ না পড়লে মানুষের কী পরিণতি হয় সেই সম্পর্কে ভিডিওটা নিয়ে আলোচনা করলাম বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা অত্যন্ত খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, তাই সেই ভিডিও নিয়ে আমি আপনাদেরকে রিয়াকশন হিসাবে ভিডিওটা চালালাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই ভিডিওটা নেওয়া হয়েছে আলোর পথ চ্যানেল থেকে, ওই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। তো পরবর্তী ভিডিওর জন্য ভিডিওটা দেখতে থাকুন। ওকে বন্ধুরা।